আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আজকে আমার আলোচনার মূল বিষয় থাকবে কাতলা মাছের সঠিক চাষ পদ্ধতি কিভাবে অল্প সময়ে অল্প সময়ে মাছের গ্রুথ বাড়াবেন বা কিভাবে অল্প সময়ে মাছ বিক্রি করবেন সে সম্পর্কে আজকে পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশে কাতলা মাছ খুবই পরিচিত একটি মাছ এই মাছকে অনেকেই কাতল মাছ অথবা কাতলা মাছ বলে থাকে এই মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে কাতলা তো এই মাছটি সাধারণত পুকুরের উপরের স্তরে বাস করে কাতল মাছটি বাংলাদেশের দেশীয় রুই মাছের অপেক্ষাকৃত অনেক বড় হয় প্রিয় ভিউয়ার্স ভিডিওটি শেষ করার আগে আমি বলে নিচ্ছি আপনারা যদি এই মাছগুলো সংরক্ষণ করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছগুলো সংরক্ষণ করতে পারেন আমরা বাংলাদেশের সব জায়গায় এ মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি কাতল মাছ চাষের ক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে ভালো মানের পুকুর সিলেকশন করতে হবে তো ভালো মানের পুকুর কিভাবে সিলেকশন করবেন যেখানে সূর্যের আলো পড়ে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে পুকুরে যেন যথাযথ সময় সব সময় পুকুরে কমপক্ষে চার থেকে ছয় ফিটের মধ্যে পানি থাকে এমন স্থানে পুকুর নির্বাচন করতে হবে পুকুর নির্বাচনের পর পুকুরটা তৈরি করতে হবে যেন পুকুরের চারপাশে আগাছা মুক্ত থাকে আর যদি পুকুরে রাক্ষসে মাছ থাকে পুকুর শুকানোর ওয়ে না থাকে তাহলে আপনাকে রাক্ষসী মাছগুলোকে মেরে ফেলতে হবে অপসারণ করতে হবে কিভাবে অপসারণ করবেন রাক্ষসী মাছ অপসারণ করার জন্য বিষ ট্যাবলেট দিতে হবে যা গ্যাস ট্যাবলেটও অনেক সময় বলে থাকি এগুলো শতাংশ প্রতি চার থেকে পাঁচ পিস করে দিতে হবে কোনো প্রকারে বেশি যেন না হয় বেশি হলে পুকুরে পানি অনেক দিন যাবৎ বিষ থেকে যাবে অথবা ক্ষতিকর গ্যাস থেকে যাবে তারপর শতাংশপতি তিন দিন পর গ্যাস দেওয়ার তিন দিন পর শতাংশ প্রতি দুই থেকে তিন কেজি হারে সরিষা কুল দিতে হবে এই সরিষা কুল দেওয়ার অনেক উপকারিতা রয়েছে পুকুরে আগে থেকে একটা খাদ্য তৈরি হয়ে থাকে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে থাকে তারপর মাছ ছাড়ার পর যথেষ্ট পরিমাণ খাবার পায় যথাযথ খাবার পাওয়ার ফলে মাছগুলো দ্রুত বেড়ে যায় তো অনেকেই এই খাবারটা আগে দেয় না শতাংশ প্রতি হ্যাঁ মাছ ছাড়ার আগে শতাংশ প্রতি একশো গ্রাম ইউরিয়া একশো গ্রাম পি স্প্রেশাল শতাংশ প্রতি দিয়ে দিবেন তারপর মাছের কালার অর্থাৎ পানির কালার যথেষ্ট আসার পর মাছ পুকুরে ছাড়বেন খোল বা ভুসি এই ধরনের খাবার দেওয়ার পর দেখা গেছে পুকুরে একটা প্রাকৃতিক খাবার তৈরি হবে পুকুরে একটা শেলা তৈরি হবে আর শেলা কাতল মাছ বেশি বেশি খাবে কাতল মাছের মুখের সরু বড় হওয়ার কারণে এই উদ্ভিদ প্লাংটন খেয়ে থাকে অথবা পুকুরের উপরের স্তরের জু প্লাংটন খেয়ে থাকে পুকুরের পানির উপর বেঁচে থাকা জু প্লাংটন অথবা উভয় প্রাণীগুলো খেয়ে থাকে আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ আর মাছের পোনা ক্রয় করার জন্য স্ক্রিনে থাকা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন